আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনা থাকবে। প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য ক্ষমা।
হলো তিন মধ্যে তিনি যেটা নিয়ে আলাদা করে আলোচনা করা যায় সেই কথাটা একটা বলেছেন, মানে আওয়ামী লীগের ক্ষমা চাইতে আপত্তি নেই, কিন্তু এইখানে একটা প্রকৃত শব্দ ব্যবহার করেছেন, আওয়ামী লীগ প্রকৃতই যদি অপরাধ করে থাকে। খেয়াল করে দেখবেন, আওয়ামী লীগ প্রকৃতই যদি অপরাধ করে থাকে তাহলে ক্ষমা চাইতে আপত্তি নেই।
আওয়ামী লীগের সংসদ সদস্য বাহাউদ্দিন নাসিম একটা ফোন কল করে বলেছেন যে আমাদেরকে তো মাপ চাওয়ার সুযোগ দিতে হবে, আমাদেরকে রাজনীতি ফিরে আসতে দিতে হবে, রাজনীতি করলে আমরা মাপ চাইবো যদি প্রকৃতপক্ষে আমরা ভুল করে থাকি। তো বাহাউদ্দিন নাসিমের এই কল রেকর্ডটা নিয়ে কিছু আলোচনা করেছেন সাংবাদিক মুর্তজা। আগে তার আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
পলাতক শেখ হাসিনার কাছের যে কয়েকজন নেতা, তার মধ্যে অন্যতম একজন বাহাউদ্দিন নাসিম, তিনিও পালিয়েছেন, বাহাউদ্দিন নাসিমও পালিয়েছেন। তো বাহাউদ্দিন নাসিম পলাতক থাকা অবস্থাতে বাংলাদেশের সময় নিউজের সঙ্গে বা সময় টেলিভিশনের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি কয়েকটি কথা বলেছেন, যে কথাগুলোর মধ্যে বা কথাগুলো ব্যাখ্যা বা বিশ্লেষণের দাবি রাখে। সেই কথাগুলো তিন মধ্যে তিনি যেটা নিয়ে আলাদা করে আলোচনা করা যায় সেই কথাটা একটা বলেছেন, মানে আওয়ামী লীগের ক্ষমা চাইতে আপত্তি নেই, কিন্তু এইখানে একটা প্রকৃত শব্দ ব্যবহার করেছেন, আওয়ামী লীগ প্রকৃতই যদি অপরাধ করে থাকে। খেয়াল করে দেখবেন, আওয়ামী লীগ প্রকৃতই যদি অপরাধ করে থাকে তাহলে ক্ষমা চাইতে আপত্তি নেই, কিন্তু পলাতক থেকে, জঙ্গলে থেকে, পাহাড়ে থেকে তো আর ক্ষমা চাওয়া যাবে না। তারা রাজনীতিতে আসবে, রাজনীতি করবে, তারপরে প্রকৃতই যদি কোট আনকোট প্রকৃতই যদি অপরাধ করে থাকে তাহলে তারা ক্ষমা চাইবে। এটা হচ্ছে আওয়ামী শেখ হাসিনার কাছে বাহাউদ্দিন নাসিমের বক্তব্য। বাহাউদ্দিন নাসিম বা ওবায়দুল কাদের এই সমস্ত নেতা যারা আছে তারা কেউই শেখ হাসিনার মতামত ছাড়া বা শেখ হাসিনার নির্দেশনা ছাড়া এই ধরনের কোনো কথা বলে না। স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে বাহাউদ্দিন নাসিমের এই যে বক্তব্য, এই বক্তব্যটি শেখ হাসিনা অনুমোদিত। তাহলে আওয়ামী লীগ নিয়ে যে আলোচনাটা আছে সেই আলোচনার জায়গায় শেখ হাসিনার টেলিফোন কথোপকথনের কথা যদি শোনা হয় তাহলে শেখ হাসিনা বলছেন তিনি ফিরে আসবেন, চট করে দেশে ঢুকবেন, এসে সবাইকে শিক্ষা দিবেন, মানুষ হত্যা করবেন।
বিচার করবেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হুমকি দিচ্ছেন টেলিফোনে তিনি, নেতাকর্মীদেরকে দিয়ে হুমকি দেওয়াচ্ছেন। আর বাহাউদ্দিন নাসিম বলছেন প্রকৃতই যদি অপরাধ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা বা আওয়ামী লীগ আসলে করেছেটা কি? কেন তাদের পালাতে হলো? যে বাহাউদ্দিন নাসিম যেটা বলছেন যে পালিয়ে থেকে, পাহাড়ে থেকে, জঙ্গলে থেকে, তো পাহাড়ে থেকে পাহাড়ে থাকতে হচ্ছে কেন, জঙ্গলে থাকতে হচ্ছে কেন, পালিয়ে যেতে হচ্ছে কেন? শেখ হাসিনা পালিয়ে গেল কেন? অপরাধটা কি করেছে শেখ হাসিনা বুঝতে পারছে না, বাহাউদ্দিন নাসিমরা বুঝতে পারছেন না। মানুষ হত্যা করা শেখ হাসিনা বা বাহাউদ্দিন নাসিমদের কাছে ঠিক অপরাধের পর্যায়ে পড়ে না। একজন দুইজন নয়, ১৫০০-এর উপরে মানুষ হত্যা করা, মানুষকে গুলি করে হত্যা করা, ছাত্রলীগকে দিয়ে গুলি, যুবলীগকে দিয়ে গুলি, আওয়ামী লীগকে দিয়ে গুলি, পুলিশকে দিয়ে গুলি, বিডিআর বিজিবিকে দিয়ে গুলি, র্যাবকে দিয়ে গুলি, হেলিকপ্টার থেকে গুলি, সেনাবাহিনীকে দিয়ে গুলি, এই যে গুলি করে মানুষ হত্যা, এটা তাদের কাছে, শেখ হাসিনার কাছে বা আওয়ামী লীগ নেতাদের কাছে অপরাধ না, প্রকৃত অপরাধ না। তো প্রকৃত অপরাধ যদি আপনারা নাই করে থাকেন, তাহলে আপনারা পালিয়ে গেলেন কেন? শেখ হাসিনা পালালো কেন? শেখ হাসিনা না বড় বড় কথা বলতো, শেখ হাসিনা কখনো পালায় না। এখন কি বলছে? আমাকে হত্যা করতে চেয়েছিল, শেখ হাসিনা টেলিফোন কথোপকথনে বলছে। তা আপনি না মৃত্যুকে ভয় পান না? আপনি না হাজারবার বলেছেন বুকের রক্ত দেওয়ার জন্য আপনি প্রস্তুত আছেন। তো আপনাকে যদি সত্যিই আপনার কথা অনুযায়ী হত্যার পরিকল্পনা করে থাকে, আপনি তো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য আপনি প্রয়োজনে রক্ত দিবেন, পালাবেন না। তো তাহলে আপনি পালালেন কেন? আওয়ামী লীগের রাজনীতি সবসময় একটা ভণ্ডামিতে পরিপূর্ণ। বিশেষ করে গত ১.৫ দশকের বেশি সময়কালে আওয়ামী লীগ যে রাজনীতি করেছে, সেই রাজনীতির পুরোটাই ভণ্ডামিপূর্ণ। অসত্যের উপরে দাঁড়ানো রাজনীতি, জালিয়াতি এবং দুর্নীতির উপরে দাঁড়ানো রাজনীতি। আওয়ামী লীগ শুধু অর্থ বানাতে চেয়েছে, নেতাদেরকে শুধু অর্থ বানাতে দিয়েছে এবং সেই অর্থ পাচার করেছে। দেশ এবং দেশের মানুষের প্রতি কোনো ভালোবাসা ছিল এটা আওয়ামী লীগের রাজনীতি দেখলে বোঝা যায় না। ১৫০০-এর উপরে বেশি মানুষ শুধু হত্যাই করেছে, ৫00 থেকে ৬০০ মানুষকে অন্ধ করে দিয়েছে, ২০ থেকে ৩০ হাজার মানুষকে পঙ্গু করেছে, আহত করেছে। সেই আওয়ামী লীগ এখনো বুঝতে পারছে না যে তারা প্রকৃত অপরাধ কি করেছে। মুগ্ধ, পানি লাগবে পানি, আন্দোলনকারীদের পানি বিতরণ করছিল, তার হাতে কোনো অস্ত্র ছিল না, পানির বোতল ছিল। শেখ হাসিনা পুলিশকে দিয়ে গুলি করে মুগ্ধকে হত্যা করিয়েছে। এখন কি করছে Awami League? Propaganda machine. Awami League একটা প্রোপাগান্ডা মেশিন, তো আওয়ামী প্রোপাগান্ডা মেশিন। মুগ্ধর একটা ভাই আছে স্নিগ্ধ, প্রায় একই রকম দেখতে।
সেই প্রোপাগান্ডাটা করছে যে ওই মুগ্ধই মানে স্নিগ্ধই মুগ্ধ, মুগ্ধ আসলে মারা যায় না। একজন মানুষ কতখানি মানবতা বিরোধী হলে, একজন মানুষ কতটা নির্দয় হলে, একজন মানুষ কতটা পাষাণ হৃদয়ের মানুষ হলে এইরকম একটা আলোচনা সামনে আনা যায়, এরকম একটা আলোচনা করা যায়, দলীয় ভিত্তিতে এরকম একটা আলোচনা করতে দেয়া যায়। মুগ্ধকে গুলি করে হত্যা করা হয়েছে, ভাই হারানোর পর স্নিগ্ধ এখন সামনে আছে, অথচ একটা বিতর্ক এবং বিভ্রান্তিতে তৈরি করা হচ্ছে যে মুগ্ধ মারাই যায়নি, মুগ্ধকে হত্যাই করা হয়নি। একটি কথা আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের ভেতরে কোনো অনুশোচনা নেই, এত মানুষ হত্যা করেছে, তারা কোনো ক্ষমা চায়নি। এর আলোচনাটাই খুব উদ্দেশ্যমূলক। এই ১,৫০০ মানুষ হত্যা করার পরে আওয়ামী লীগ অনুশোচনা প্রকাশ থাক, আওয়ামী লীগের অনুশোচনা থাকলো কি থাকলো না, আওয়ামী লীগ ক্ষমা চাইলো কি চাইলো না, এটা দিয়ে আসলে কিছুই যায় আসে না। এর সাথে অনুশোচনা বা ক্ষমার কোনো সম্পর্ক নেই। এই অনুশোচনা দেখালো না, ক্ষমা চাইলো না, এই কেন্দ্রিক আলোচনা আমরা যত কম করব তত ভালো। আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে, তারা এখনো সেটা স্বীকার করে না। তারা বলতে চায় তারা কোনো হত্যাকাণ্ড ঘটায়নি, তারা বলতে চায় ডক্টর ইউনূস হত্যা করে ক্ষমতায় এসেছে। এই যে প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডার জবাব একটাই, সুষ্ঠু সঠিক তদন্ত করে শেখ হাসিনা সহ মানে এই অপরাধীদের প্রকৃত বিচার করা, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। সেটা যদি করা যায় তাহলেই আওয়ামী প্রোপাগান্ডা মেশিনের জবাব দেওয়া যাবে। যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে, যারা ব্যক্তিগত আলাপ আলোচনায় এখনো বলছে না না এত মানুষ মারা যায়নি, এত মানুষকে হত্যা করা হয়নি, পুলিশ গুলি করে মারেনি, নিজেরা নিজেরা গুলি করে, নিজেরা নিজেদেরকে গুলি করে হত্যা করেছে, এই যে প্রচার বা প্রোপাগান্ডা, এই প্রচার বা প্রোপাগান্ডা তারা করছে এই সাহসে যে অল্প কিছুদিনের মধ্যেই তারা একটা অরাজকতা তৈরি করবে দেশে এবং সেই অরাজকতার মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসবে। প্রথমত কথা, আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার ক্ষেত্রে শর্ত দুটি। প্রথম শর্ত, শেখ হাসিনা সহ এই যে নেতা মন্ত্রীরা যারা হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে দল থেকে অপসারণ করতে হবে আওয়ামী লীগ যদি বাংলাদেশে রাজনীতি করতে চায়। দ্বিতীয় শর্ত, এই সমস্ত অপরাধীদের আওয়ামী লীগের উদ্যোগেও বিচারের ব্যবস্থা করতে হবে, নতুন নেতৃত্বে আওয়ামী লীগ গঠন করতে হবে। সেই নতুন নেতৃত্বের আওয়ামী লীগ যদি সামনে আসে তখন বাংলাদেশের মানুষ বিবেচনা করে দেখবে তারা রাজনীতি করতে পারবে কি পারবে না। বিএনপি এবং জামাত যে প্রক্রিয়াতে আওয়ামী তোষণ করছে, আওয়ামী লীগের ভোট বিএনপিও পেতে চায়, আওয়ামী লীগের ভোট জামায়াতও পেতে চায়, সেই কারণে আমতা আমতা করছে আওয়ামী লীগ বিষয়ে। আওয়ামী লীগ ছাত্র জনতা হত্যা করে পালিয়েছে, আওয়ামী লীগ ছাত্র জনতা হত্যা করেছে বলে তাদের পতন হয়েছে। সেই আওয়ামী লীগের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। রাজনীতিতে অংশ নিতে হলে, নির্বাচনে অংশ নিতে হলে পরিবর্তিত আওয়ামী লীগকে আসতে হবে। কারণ শেখ হাসিনা এখনো হত্যার হুমকি দেয় এবং হত্যাকাণ্ড যে ঘটিয়েছে সেটা স্বীকারই করে না। সুতরাং আওয়ামী লীগ বা জামাতের, বিএনপি বা জামাতের যে আমতা আমতা রাজনীতি, তার বিপরীতে বাংলাদেশের মানুষের কঠোর একটি অবস্থান থাকতে হবে যে এই অপরাধীদের বিচার শেষ হতে হবে, বিচার করতে হবে। সেই জায়গাটিতে বাংলাদেশের মানুষ যদি অটুট থাকতে পারে, তাহলে কোনোদিন শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে না, নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি কোনো রাজনৈতিক দল সেরকম সুযোগ করতে চায় বা দিতে চায়, তাহলে মূল্য তাদেরকে দিতে হবে। ১,৫০০-এর বেশি মানুষ হত্যা করে এখনো বলছে যদি প্রকৃত অপরাধ করে থাকে। ভণ্ডামি কাকে বলে, দেশের মানুষের সঙ্গে রসিকতা কাকে বলে, শহীদের রক্তের সঙ্গে রসিকতা কাকে বলে। আওয়ামী লীগ বরাবরই শহীদের সঙ্গে, নূর হোসেনদের সঙ্গে বারবারই রসিকতা করেছে। এই ছাত্র জনতা হত্যার সঙ্গে আওয়ামী লীগ আরেকবার রসিকতা করবে, এটা কখনোই বাংলাদেশে হতে দেয়া যাবে না। বিএনপি যদি দেয় তাহলে তার বিরুদ্ধে অবস্থান নিতে হবে, জামাত দিলে তার বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আওয়ামী লীগের বিচার হতে হবে। ক্ষমা চাইলো না অনুশোচনা দেখালো, এ দিয়ে কিছুই যায় আসে না। এই ভণ্ডামির রাজনীতি ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে শেষ হতে পারে না, অনুশোচনার মধ্য দিয়ে শেষ হতে পারে না। এটা বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে।
দর্শক, আলোচনা শুনেছেন, বাহাউদ্দিন নাসিম বলেছেন প্রকৃত যদি ভুল করে থাকে, অর্থাৎ ক্ষমা তো চাইবে কিন্তু এখনও স্বীকার করছেন আমরা ভুল করেছি, তার তো এটা বলা উচিত ছিল আমরা যদি ভুল যেহেতু করেছি আমাদেরকে ক্ষমা চাওয়ার সুযোগটা দেওয়া দরকার, কিন্তু প্রকৃতি যদি ভুল করে থাকে, অর্থাৎ ভুল যে করেছে এখনও তারা সেটা স্বীকার করতে চায় না, এটাই তার সারমর্ম। অর্থাৎ আওয়ামী লীগের কখনো ভালো হবে না, আওয়ামী লীগ কুত্তার লেজ কখনো সোজা হয় না, এটাই হচ্ছে আওয়ামী লীগ। তাদেরকে ভুল স্বীকার করলেও তারা সেই ভুল স্বীকার করে আবারও তারা সেই আগের মতোই মানুষের উপর অত্যাচার শুরু করবে। অর্থাৎ আওয়ামী লীগের বিশ্বাস করা যাবে না, আওয়ামী লীগ বিশ্বাস করার মতো রাজনৈতিক দল নয়। ফখরুলের কথা বলেছেন, আমার কাছে তার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আর গণতন্ত্র একসাথে যায় না, আওয়ামী লীগ আর ক্ষমা বা আর ভালো একসাথে যায় না, আওয়ামী লীগ আরেকটা ধর্ম আরেকটা বিষয়, আমাদের গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক আছে বলে আমরা মনে করি না, এটাই হলো বাস্তবতা।